Hello friends, welcome back to our channel. আজকে আমি তোমাদের বানিয়ে দেখাবো বাঙালির জনপ্রিয় একটা রেসিপি। আজকে আমি বানাবো তেলাপিয়া মাছ দিয়ে মেটে আলু রেসিপি। তো দেখো, এখানে আমি তুলে নিয়েছি তাজা তাজা মেটে আলু। তো চলো মেটে আলুটাকে আমি কেটে ধুয়ে পরিষ্কার করে নেব। তো দেখো, মেটে আলুটা আমি কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর আলুটা দেখো কতটা সাদা লাগছে দেখতে। আর এই ধরনের আলু খেতে খুবই ভালো হয়। তো এখানে নিয়ে নিয়েছি আমি তেলাপিয়া মাছ। মাছটাকেও আমি কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তো বন্ধুরা, ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। আশা করছি তোমাদের খুবই ভালো লাগবে। তো এখানে আমি নিয়ে নেব কয়েকটা গোটা জিরে আর নিয়ে নেব এক টুকরো আদা। তো আদা আর জিরেটা আমি বেটে নেব। আর এদিকে গ্যাস অন করে আমি গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি, মাছটা ফ্রাই করব। সেই জন্য মাছে আমি লবণ হলুদ লাগিয়ে নিচ্ছি। তো লবণ হলুদটা আমি হাত দিয়ে ভালো করে লাগিয়ে নেব যাতে মাছের ভেতর পর্যন্ত লবণটা পৌঁছে যায়। তো দেখো, লবণ হলুদটা আমার মাখানো হয়ে গেছে। এদিকে কড়াইও গরম হয়ে গেছে। কড়াইতে দিয়ে দেব পরিমাণ মতো সর্ষের তেল। আর তেলটা একটু গরম হয়ে গেলে একটা খুন্তি দিয়ে তেলটা কড়াইয়ের গায়ে ভালোভাবে লাগিয়ে নেব যাতে মাছটা লেগে না যায়। এখন এই তেলের মধ্যে আমি লবণ হলুদ মাখিয়ে রাখা মাছটা দিয়ে দেব। তো মাছটা দিয়ে আমি ভালোভাবে মাছটা ফ্রাই করে নেব। তো মাছের এক সাইড ফ্রাই করা হয়ে গেছে, এখন আমি উল্টে দেব আর উল্টে অপর সাইডটাও ভালোভাবে ফ্রাই করে নেব। তো দেখো, মাছের অপর সাইডটা উল্টে দিয়েছি আর মাছটা আমার এখন ফ্রাই করা হয়ে গেছে। এখন মাছটা একটা প্লেটে আমি নামিয়ে নিচ্ছি। আর ওই কড়াইতে আমি কেটে ধুয়ে রাখা মেটে আলুটা দিয়ে দেব। মেটে আলুটা দিয়ে আমি ভালোভাবে একটু নাড়িয়ে চাড়িয়ে নেব। একটু নাড়িয়ে চাড়িয়ে আমি এর মধ্যে এখন দিয়ে দেব সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়োটা দিয়ে ভালোভাবে আলুর সঙ্গে মিশিয়ে নেব আর আলুটা একটু ভালো করে ভেজে নেব। এভাবে মেটে আলুটা একটু ভেজে নিয়ে রান্না করলে বন্ধুরা খেতে স্বাদটা আরও বেশি হয়। তো দেখো, মেটে আলুটা আমার ভাজা হয়ে গেছে। এখন আমি পরিমাণ মতো জল দিয়ে দেব। মেটে আলুতে একটু জলটা বেশি লাগে, খুব সহজে এর ঝোলটা গাঢ় হয়ে যায়। তো আমি একটু জলের পরিমাণ বেশি দিয়ে দিয়েছি আর জলটা ফোটার অপেক্ষা করছি। তো দেখো, জলটা ভালোভাবে ফুটে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো লবণ, দিয়ে দেবো হলুদ গুঁড়ো আর দিয়ে দেবো কয়েকটা চিড়ে রাখা কাঁচা লঙ্কা। লঙ্কাটা আপনারা আপনাদের ইচ্ছা মতো দিও। তো এখন আমি সব কিছু ভালোভাবে মিশিয়ে নেব আর একটা ঢাকনা দিয়ে আমি 5 মিনিট এটাকে ঢেকে রান্নাটা করে নেব। তো এখন একটা ঢাকনা দিয়ে আমি ঢেকে দিলাম। তো দেখো, 5 মিনিট পরে আমি ফিরে এলাম।
একটু নাড়িয়ে চাড়িয়ে এখন আমি ভেজে রাখা মাছটা দিয়ে দেব। মাছটা দিয়ে একটু হালকা হাতে নাড়িয়ে আমি সবজিটা একটা অন্য পাত্রে নামিয়ে নেব ফোড়নের জন্য। আর কড়াইটা পরিষ্কার করে ওই কড়াইতে আমি দিয়ে দেব সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেলে আমি ফোড়নে দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা, দুটো শুকনো লঙ্কা আর কয়েকটা গোটা জিরে। তো জিরেটা ভালোভাবে ফুটে গেলে আমি দিয়ে দেব জিরে বাটা। জিরেটা একটু নাড়িয়ে চাড়িয়ে আমি দিয়ে দেব আদা বাটা। আর এখন আদা জিরেটা একটু ভালোভাবে আমি ভেজে নেব যাতে এর কাঁচা গন্ধটা চলে যায়। তো এখন দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে কাশ্মীরি লঙ্কা, যাতে কালারটা খুব ভালো আসে। তো মশলাটা আমি ভালোভাবে কষিয়ে নিয়েছি। এখন ঢেলে রাখা মেটে আলুর সবজিটা আমি দিয়ে দেব। তো এখন আমি গ্রেভির সঙ্গে মশলাটা ভালোভাবে একটু মিশিয়ে নেব হালকা হাতে। এভাবেই আমি 5 থেকে 7 মিনিট সবজিটাকে জাল করে নেব। আর মাঝে মাঝে একটু হালকা হাতে নাড়িয়ে দিতে হবে যাতে নিচে লেগে না যায়। হালকা হাতে নাড়াতে হবে, কেননা মাছগুলো ভেঙে যাওয়ার ভয় থাকবে। তো দেখো 5 থেকে 7 মিনিট আমার জাল করা হয়ে গেছে। এখন একটু গরম মশলা গুঁড়ো দিয়ে হালকা হাতে আমি সব কিছু ভালোভাবে মিশিয়ে নেব। তো বন্ধুরা, এখন আমি গ্যাসটা অফ করে দিলাম। আমার মেটে আলুর আর তেলাপিয়া মাছের রেসিপিটা কমপ্লিট হয়ে গেছে। কেমন হয়েছে কমেন্টে অবশ্যই জানিও। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করো। চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে দিও। তো দেখো কালারটাও কত সুন্দর এসছে, আর দেখতেও যেমন দুর্দান্ত হয়েছে, খেতেও তেমনটাই হয়েছিল। তো আজকের মতো এখানেই শেষ করছি, দেখাবে নতুন রেসিপির সঙ্গে।